ওপেন। দর্শক, দেশে এবং বিদেশে যারা রয়েছেন, আপনাদেরকে আজকে পহেলা জানুয়ারী জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশে একদিকে শোক আর একদিকে বই উৎসব। আমরা আজকে পহেলা জানুয়ারী উপলক্ষে আমাদের সারা দেশব্যাপী বই উৎসব চলছে। আমাদের রংপুর জেলার বদর উপজেলাও বিভিন্ন প্রতিষ্ঠানে বই উৎসব চলছে। আমরা এই মুহূর্তে একটি প্রতিষ্ঠানে রয়েছি বই উৎসব অনুষ্ঠানে। এই সেই শিক্ষার্থীদের মাঝে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকরা আজকে শিক্ষকদের মাঝে বই বিতরণ করতেছেন। তারই কিছু দৃশ্য আমরা আপনাদেরকে বই বিতরণ দেখিয়েছি এবং আজকে যে প্রধান শিক্ষকের বিদ্যালয় রয়েছে তার বক্তব্য এবং সহকারী শিক্ষকদের বক্তব্য আমরা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। পাশাপাশি যারা বই পেয়েছেন তাদের অনুভূতি আমরা তুলে ধরবো আজকে। তোমরা যে বই পেয়েছো তোমাদের কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কোন ক্লাসে পড়ো?
Sixth class.
আজকে যে আপনারা নতুন বই পাইছেন আপনাদের কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? কেন ভালো লাগতেছে?
হ্যাঁ, আমরা আজকে নতুন বই পেয়েছি তাই।
এই জন্য।
হ্যাঁ।
আপনি কোন ক্লাসে পড়েন?
Class eight.
অষ্টম শ্রেণীতে পড়েন। তা বই যে পাইছেন আপনার কেমন লাগতেছে?
আমার খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে, কারণ নতুন বছর নতুন বই পেয়েছি।
কেন আনন্দ হচ্ছে? দর্শক, শিক্ষার্থীদের বক্তব্য অনুভূতি আপনি জানতে পারলেন। এবার প্রধান শিক্ষকের অনুভূতি জানতে পারবেন। আপনি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমরা আপনার কাছে জানতে চাচ্ছি আপনার বিদ্যালয়ে আপনি মোট কত সেট বই নতুন বই পেয়েছেন এবং কতজন শিক্ষার্থীর মাধ্যমে আজকে বই উদ্বোধন করেছেন?
আমি আজকে প্রথম বই পেয়েছি পঞ্চাশ সেট করি। এখনও সেভেন সেভেন আমাদের বই দেয়নি সরকার বাহাদুর, সিক্স এবং এইট পেয়েছি। আজকে পনেরো সেট করে বই বিতরণ করলাম। সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো আজকে আনন্দ দিন হলো শোক দিবস। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মারা যাওয়ার কারণেই আমরা আমি মর্মাহত এবং দেশবাসীর কাছে সকলের কাছে আমি দোয়া চাবো দেশ নেত্রীর জন্য। এবং শুধু তাই নয়, আমাদের দেশ যেন সুখ এবং শান্তিতে বিরাজ করে। বই
না, আমি জানতে চাচ্ছি আপনার কত সেট বই পেয়েছেন নতুন বই, আর আজকে উদ্বোধন করলেন কতজন?
আমি পঞ্চাশ সেট করে বই পেয়েছি, আজকে পনেরো সেট করে বই দিলাম দুই ক্লাসে, এক ক্লাসে বই এখনো পাইনি, সেভেনের বই এখনো আমরা পাইনি, পাননি।
সেভেন বই পাননি।
তবে স্যার বলছে অতি শীঘ্রই আসতেছে।
আমরা একজন সহকারী শিক্ষিকার সাথে আলাপ করবো। আপনি একটু চাপে এসে এদিকে আসেন। আজকে যে আপনাদের বিদ্যালয় বা সারা মাসে বই উৎসব হচ্ছে, একজন সহকারী শিক্ষক হিসেবে আপনার অনুভূতি কি?
আমার খুব ভালো লাগছে, কারণ আজকে নতুন বছরে নতুন আহ, হচ্ছে আমরা শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ করতে পারছি, এতে আমরা আনন্দিত। ভালো লাগছে।
দর্শক, দেশে এবং বিদেশে রয়েছেন MRB NEWS পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ।
বই নেবো এখন আমি, বই নেবো। এই আপনি।
সবাই হাসো রে, হাসে না দাঁত।
আপনাকে MRB টিভির পক্ষ থেকে আমি আজকে পহেলা জানুয়ারী আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং সারা দেশব্যাপী বই উৎসব চলছে। আমরা এই মুহূর্তে বদরগঞ্জ উপজেলার কালুপাড়া ফুল পাকুড়ের ডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রয়েছি।
ফুল পুকুরের ডাঙ্গা।
তা আপনি তো এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আজকে আপনার বই উৎসব কতজন শিক্ষার্থীর মধ্যে উদ্বোধন করলেন?
জি, আমি প্রায় হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ আমার যতগুলো বাচ্চা আছে সবগুলোকে আমি দিয়ে দিলাম বই।
মানে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
আহ, এখানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
আপনারা মানে বইয়ের চাহিদা কত দিচ্ছিলেন?
মানে আমার বাচ্চা যত আছে আমি বই
মানে সরকার থেকে কয় সেট বই পেয়েছেন আপনারা?
এটা ইয়েতে দেখা হয়।
তাও আনুমানিক একটা বলতে পারবেন না?
আমি সাতাশি সেট সংগ্রহ করেছি।
এরকম বই পেয়েছেন। তা ঠিক আছে, বাচ্চাদের সাথে আলাপ করি। আহ, তোমরা যে আজকে নতুন বই পাইলা, মা তোমাদের কেমন লাগতেছে?
ভালো।
খুব ভালো লাগতেছে?
হ্যাঁ,
তোমাদের কেমন লাগতেছে বই পায়া?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে। তোমাদের কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তারপর গল্প করে দেখি, আমি একটু আর একটু গল্প করি, দেখি মাঝে যাই। হ্যাঁ, তোমরা যে বই পাইছো কেমন লাগতেছে দেখি মা, বই নামাও। তোমরা যে বই পাইছো তোমাদের কেমন লাগতেছে?
ভালো।
কেন ভালো লাগতেছে একটু শুনি।
আমাদের বই দিছে পড়ার জন্য।
তুমি কোন ক্লাসে পড়ো?
টু।
তারপরে ছেলেদের সাথে গল্প করে দেখি একটু। বই পাওয়ার পর তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? কেন ভালো লাগতেছে বাবা?
হ্যাঁ। আমরা বই পাচ্ছি, নতুন বই আমরা পড়বো কি, তার জন্য তো আমাদের ভালো।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো তুমি?
Class four.
কি নাম তোমার?
Mohammad Ahsan Habib.
এবার একটু স্যারের সঙ্গে গল্প করি, স্যারের সাথে একটু কথা বলি। স্যার, আপনার পরিচয় এবং আপনার স্কুলের নাম এবং আজকে যে বই উৎসব হলো সেই ব্যাপারে কিছু বলেন। মুখে দিয়ে করবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মজিবুর রহমান, সহকারী শিক্ষক, কালুপাড়া ফুলপাকড়িডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মানে আজকে বই যে দিলেন, আপনার একজন শিক্ষক হিসেবে কেমন লাগতেছে?
নতুন বৎসর, নতুন বৎসরে নতুন বই প্রথম দিনেই বাচ্চাদের হাতে দিয়ে খুব আনন্দ লাগছে।
আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ওকে, আজকে তো পহেলা জানুয়ারী, আমরা MRB NEWS TV পক্ষ থেকে জানতে এসেছি আজকে বই উৎসব আপনারা কিভাবে করতেছেন এবং কতজনের মধ্যে আপনারা বই বিতরণ করতেছেন।
দু হাজার ছাব্বিশ সালের শিক্ষাবর্ষের প্রথম কর্মদিবস আজকে পহেলা জানুয়ারী। সারা বাংলাদেশের ন্যায় আমরা কালুপাড়া গুটিরডাঙ্গা উচ্চ বিদ্যালয় কর্তৃক শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ কার্যক্রমের সূচনা করেছি। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীতে মোট পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর মাঝে বই বিতরণ করব। যেহেতু এটি শোকের সময় চলছে, এই শোক দিবসে সরকারি বিধি মোতাবেক আমরা এই পাঠ্যপুস্তক বিতরণ কার্যক্রম চালু রেখেছি।
ধন্যবাদ আপনাকে।